নমস্কার বন্ধুরা, এটা আমাদের কামরাঙা গাছ। তো দেখো কত সুন্দর কামরাঙা গাছটা দেখতে লাগছে। যেমন ছোট গাছ তেমনই অসংখ্য কামরাঙা হয়েছে সরু সরু ডালে। কি সুন্দর দেখতে লাগছে শুধু দেখো বন্ধুরা। দেখো কত সুন্দর কামরাঙাগুলো, কি অপূর্ব লাগছে। গাছ ভর্তি কামরাঙা, অথচ গাছটা কত ছোট। কি ভালো লাগছে দেখো, থোক্কো হয়ে রয়েছে পুরো, কি অপূর্ব লাগছে। দেখো কামরাঙার রঙগুলো কিন্তু একদম কাঁচা, এই কামরাঙাগুলো এখনও পাকেনি। দেখো কত সরু ডাল, অথচ কি সুন্দর থোকো থোকো হয়ে কামরাঙাগুলো ঝুলছে। খুবই ভালো লাগছে এরকম দেখতে। কিছু কিছু কামরাঙা সাইজটা একটু ছোট ছোট, এই কামরাঙাগুলো একটু ছোট ছোট দেখো, এই এক একটা পেকে গেছে। আর এগুলো যেগুলো বড় হয়ে রয়েছে এগুলো কিন্তু পুরোটাই সবুজ হয়ে রয়েছে। তো আমি 2-3 দিন পর এগুলো তবেই তুলবো, কারণ কাঁচাবেলা এগুলো কিন্তু খেতে অত ভালো লাগে না, পাকলে খুব মিষ্টি লাগে আর খুব সুন্দর খেতে লাগে। দেখো আমি 2-3 দিন পরে এসেছি, অনেকগুলোই পেকে গেছে। যেগুলো ছোট সেগুলো খুব তাড়াতাড়ি পেকে গেছে। গাছের গোড়াটা, এই গাছের গোড়াতে কিভাবে কামরাঙাটা হয়ে ঝুলছে দেখো বন্ধুরা, একদম গাছের গোড়াতে। এই দেখো এগুলো কিন্তু অনেকগুলোই বেশ কামরাঙা পেকে গেছে, এই ছোট ছোটোগুলো খুব তাড়াতাড়ি পেকে গেছে। এই যে গাছের গোড়া, গোড়াতে কি সুন্দর কামরাঙাগুলো হয়ে রয়েছে একদম গাছের গোড়াতে। দেখো কিছু কিছু কামরাঙা কিন্তু পেকে গেছে, কি সুন্দর কালার হয়েছে। যেগুলো পেকে গেছে সেগুলো ধরলেই তাড়াতাড়ি খুব ছিঁড়ে যাচ্ছে, কারণ বোঁটাটা আলগা হয়ে গেছে। তো এটার গাটা একটু কাঁচা কাঁচা আর একটু দেখো হলুদ হলুদ হয়েছে, ধারগুলো কিন্তু এখনও কাঁচা রয়েছে, তাই ছিঁড়তেই পারছি না, মানে বোঁটাটা শক্ত আছে, তাই আরেকটু পাকলে তারপরে আমি ছিঁড়ে নেব। তো আমি 2-3 দিন পরে আবার এসেছি, দেখো অনেক কামরাঙা পেকে গেছে, বেশিরভাগ কামরাঙাগুলো পেকে গেছে। তো আমি এগুলো নিচে রেখে দিলাম, দিয়ে এবার যেগুলো সব পেকে গেছে আমি সেগুলো সব পেরে নেবো। দেখো কি বড় বড় সাইজের, এগুলো সব পেকে গেছে কিন্তু। এবার আমি এগুলো একে একে সব গাছ থেকে পেরে নেব। কত সুন্দর সাইজ হয়েছে, অনেক পেকে গেছে দুদিনের মধ্যে। এগুলোই কিন্তু দুদিন আগে কত কাঁচা ছিল। আবার এই পাকা কামরাঙা রেখে দিলে বাদুড়ে কিন্তু সব খেয়ে নেবে, তাই আমি যেগুলো পেকে গেছে সব আস্তে আস্তে করে পেরে নেবো গাছ থেকে। এই কামরাঙাটা কিন্তু টক কামরাঙা না, এটা কিন্তু মিষ্টি কামরাঙা, খেতে খুব ভালো লাগে। এতটাই মিষ্টি, মানে কি বলবো বন্ধুরা, না খেলে বিশ্বাস করবে না। দেখো কতগুলো হয়েছে আর কি সুন্দর বড় বড় সাইজের। আমি এগুলো পেরে নিয়েছি আর খেতেও আরম্ভ করে দিয়েছি। অসাধারণ।